Hello friends, welcome to my channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, কারণ আজকে হচ্ছে ভাইফোঁটা। তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। তো এখানে আমি চন্দন বেটে নিচ্ছি ভাইফোঁটার জন্য। প্রস্তুতি প্রায় শেষের দিকে, তবুও অনেক কিছু বাকি রয়ে গেছে, সেগুলো এখন কমপ্লিট করে নেব। তো এখন একটু ফটোশ্যুট করতে যাচ্ছি ভাইয়ের সাথে, তো চলো দেখতে থাকো। আর এখানে ভাই রেডি হচ্ছে, স্টাইলিশ রেডি হচ্ছে। তো এখন আমাদের ফটোশ্যুট করা কমপ্লিট হলো, এখন বাড়ি যাব। তো দেখতে থাকো। আর এই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, ওই আমার সমস্ত ফটো তুলে দিয়েছে, এখন ওই আমার ক্যামেরাম্যান। তো দেখতে থাকো। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে এনারা বসেছিলেন ভূতের মতো। তো এখানে মা মিষ্টির প্লেটগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছিল। এখানে ভাই রেডি হয়ে বসে গেছে, আমি এখন ভাইকে ফোঁটা দেব। তো আমার ভাইকে ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন আমার একটা দাদা আর একটা ভাই আসবে, তাদেরকে এখন ভাইফোঁটা দেবো। তো চলো দেখতে থাকো। তো এখন দাদা আর ভাইকে ভাইফোঁটা দিয়ে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। তো চলো তোমাদের সাথে কিছু ছবি আমি শেয়ার করি যেগুলো আজকে তোলা।
Dance with me.
Back and forth.